মাফতে ফতে মারে নয়োননমোনি হজরত তালির যান নমনি মরেননমোি জাহান যান ইমাম হসেন শোহীদ হলেন করবল ময়দান ইমাম হসেন শোহীদ হলেন করবল ময়দান মনি ম মর জান হজরতালির যান নয়ন মনি নয়নমোনি হজরতালির জান ইমাম হোসেন শোহীদ হলন বলার ময়দান ইমাম হোসেন শহীদ হলেন বলার ময়দান দয়াল নবীর জবানে করবর বয়ানে দয়াল নবীর জবানে করব হাদিস প্রমাণ মাফতে মর নয়নমনি জান মাফতে মর নয়নমনি জান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান ইদের দিনে নতুন পোশাক পড় সক

লাল সবুজের সেই পোশাকে করবল ঋান ইমাম হোসেন শহীদ হলেন করবলার ময়দান ইমাম হসেন শহীদ হলেন করবলার ময়দান মাফতে মর নয় নমোনি হসি রান মা ফতে মার নয়ন মনি হজরতালির যান ইমাম হোসেন শহীদ হলেন বলার ময়দান ইমাম হোসেন শহীদ হলেন বলার ময়দান দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আসল শহীদ হবেন না হাদিস প্রমান মা ফতে মর নয়ন মনি হজরতলির জান মা ফতে মরে নয়ন মজরতালির যান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান